পাঁচ মিনিট ও টাইম নাই আমার চোখের সামনে আর একটা পোলারে নেয়া তুই চিড়ি করতে জায়গায় আমি পাগলের মধ্যে চিল্লা চিল্লা কানছি কিন্তু কেউ কিন্তু আমার দিতে আসে না গিল্লা জানাস

কত পোলার লাইফ নষ্ট হয়ে যায় শেষ হয়ে যায় কোনদিন পিছনে দেখা দেখছি আমার তোর মনে আছে আমার সামনে গিয়া পাগলের মধ্যে তাকা থাকতাম আমি তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা করে খুঁজতাম যে আমার কম্প্রিটা কোন জায়গায় কি মনে করো ভালোবাসা কি একজনের কবি যে বাবু আই লাভ ইউ পুরোটা ভালোবাসবো না তারপর ওর জোর করে ভালোবাসাবি অরের জোর করে ভালোবাসার পরে ওই নিশ্চিন্তে যখন তোর স্বপ্ন দেখতে দেখতে ঘুমাইবো তখন আরেকজনের টেক্সট করবে বেবি আই মিস ইউ আমি তো কিছু নাই না কলেজ যা কিচ্ছু নাই সব ফাঁকা আমরা তো কোনো কিছু ফিল করি না না আমার লাইফটা তুই নষ্ট করে খুব সোয়াগ দেখে বুঝছিস না আমার ভিতরে আমার সোয়াগ আমার গাড়ি আমার বাইক আমার সব কিছু তো চোখে লেগে গেছে না হ্যাঁ এই পোলাটার লগে থাকলে তো তুই খুব সুখে থাকতে পারবি কিন্তু তুই কি এই পোলাটার লগে যে আমি সুখে নাই তুই আমারে কি মিস করস আমারে সব থেকে বেশি মিস আমি নিজে করি আই মিস মি আই মিস মাই সেলফ তোর কি মনে হয় আমি তো সোয়া গেছে আমি নোংরা আমি নষ্ট আমি বুঝছোস ওইটা ফ্রেশ আছিলো ওইটা লয়াল আছিল বুঝছোস পবিত্র আছিল বুঝেস না কি লেখা আমি জানিনা বুঝি না আমি সব বুঝি গোল্ড ডিগিং গেম চলো না যে একটা ক্লিয়ার কেউ একটা মার লা পৃথিবীর কোন জায়গায় এই এই ফ্রডের তো কোনো কেঁচো নাই কোন পানিশমেন্টও নাই যে আমি কোনো জায়গায় না একটা মামলা মানুষ আমারও মায়ের ভালো গেম খেলতে আসছি আমার লোকে অ্যান্ড আমি দাঁড়িয়ে ছিলাম না এই জায়গায় আজকে আজকে তলে দাঁড় করাই দিছি হ্যাঁ তোমার ভালো অসুস্থ তোমার বিয়ে করতে চেষ্টা আমি তোর বিয়ে করবো তোমার ব্যাক ডে আমার লাইফ থেকে যতগুলো দিন নষ্ট করছে আমার দিনগুলো ব্যাক দে ব্যাক দে দেখ ব্যাগ দে আমার আবার দিনগুলো দেখতে